নমস্কার বন্ধুরা, তোমরা যারা আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার পদের রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো Job Kendro and Study Point YouTube channel, সঙ্গে আমি রয়েছি ধনেশ্বর সরকার আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের শুরুতেই তোমাদের কিন্তু আইসিডিএস রিক্রুটমেন্ট নিয়ে বেশ কয়েকদিন আগে তোমাদের আমি গুরুত্বপূর্ণ একটি আপডেট দিয়েছিলাম, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর জেলার তরফ থেকে তোমাদের কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। সেই ভিডিওটি অলরেডি আমি আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি। তো তোমরা যদি ভিডিওটি দেখতে চাও তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পেজে তোমরা ভিজিট করবে, সেখানে তোমরা কিন্তু সেই ভিডিওটি পেয়ে যাবে। তো রাজ্যের তেইশটি জেলা থেকে তোমাদের কিন্তু আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার পদের রিক্রুটমেন্টের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তোমাদের যে এই রিক্রুটমেন্টটি আসছে, এখানে কিন্তু তোমাদের বিরাট সংখ্যায় একটি ভ্যাকেন্সি থাকছে, অর্থাৎ উনিশশো প্লাস তোমাদের এখানে কিন্তু ভ্যাকেন্সি থাকছে এবং খুব শীঘ্রই এই জেলার তরফ থেকে তোমাদের কিন্তু আবেদন প্রক্রিয়াটি শুরু হচ্ছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কোনো রকমই স্কিপ করবে না। আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার পদে তোমাদের কোন জেলার ক্ষেত্রে এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে অবশ্যই আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানিয়ে দেবো। তবে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি তোমরা সময় মতো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, দু হাজার তেইশ সালে তোমাদের কিন্তু অলরেডি বেশ কয়েকটি জেলার তরফ থেকে আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার পদের রিক্রুটমেন্ট আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে, যেমন হুগলি, তারপর দার্জিলিং, কালিম্পং, এই সমস্ত জেলা থেকে অলরেডি তোমাদের কিন্তু আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে। দু হাজার চব্বিশ সালের শুরুতে তোমাদের কিন্তু বেশ কয়েকটি জেলার তরফ থেকে আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার পদের রিক্রুটমেন্ট শুরু হচ্ছে। তো আজকের যে এই রিক্রুটমেন্টটি রয়েছে, কোন জেলার ক্ষেত্রে এই রিক্রুটমেন্টটি করা হবে অবশ্যই আমি তোমাদেরকে সমস্ত রকম যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি রয়েছে এবং কবে এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সমস্ত রকম আপডেটগুলি আমি তোমাদেরকে জানিয়ে দেব। তো প্রথমে এখানে বলেছে, ফের রাজ্যের চাকরি প্রার্থীদের সুখবর দিতে চলেছে রাজ্য সরকার। লোকসভা ভোটের আগে রাজ্যের এক হাজার নশো জন মহিলা চাকরি প্রার্থীকে বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়োগ করার উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের তরফে। তো দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু লোকসভা ভোটের আগেই এক হাজার নশো জন যে তোমাদের মহিলা চাকরি প্রার্থী রয়েছে, সেই মহিলা চাকরি প্রার্থীদের কিন্তু বিভিন্ন রকম অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যে তোড়জোড় শুরু হয়েছে। তারপর সমস্ত রকম আরও কী কী আপডেট রয়েছে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেব। তারপর এখানে রয়েছে, জেলা প্রশাসন সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই দুই ধরনের পদ মিলিয়ে মোট এক হাজার নশোটি শূন্য পদ রয়েছে।
এখনকার সমস্ত শূন্য পদে মহিলা কর্মীদের নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছ শুধুমাত্র যারা মহিলা চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্যই কিন্তু এই ভ্যাকেন্সিটি ফাঁকা থাকবে। মোট এক হাজার নশো জন শূন্য পদের মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীর জন্য বরাদ্দ থাকবে ষোলোশোটি। তো দেখতে পাচ্ছ অঙ্গনওয়াড়ি কর্মী যারা থাকবে, অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য এখানে কিন্তু ভ্যাকেন্সি থাকবে, অর্থাৎ সিট সংখ্যা থাকবে ষোলোশোটি। অন্যদিকে যারা সহায়িকা পদে আবেদন করবে তাদের জন্য এখানে কিন্তু সিট সংখ্যা থাকবে তিনশোটি। তো সর্বমোট এখানে ভ্যাকেন্সি থাকছে উনিশশোটি ভ্যাকেন্সি থাকছে। তো খুব শীঘ্রই কিন্তু এই জেলার তরফ থেকে এখানে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং খুব শীঘ্রই তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করা হবে। এই নিয়োগ নিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে খুব শীঘ্রই অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হবে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু বিভিন্ন রকম সংবাদ পত্রিকা অনুযায়ী এই তোমাদের আপডেটটি উঠে আসে। তো সেই অনুযায়ী আমি তোমাদেরকে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানাচ্ছি। তারপর এখানে রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য, অর্থাৎ যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি এখানে সমতুল্যভাবে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তারপর রয়েছে তবে উচ্চ যোগ্যতা থাকলেও আবেদন জানাতে পারবেন। এর সাথে ইচ্ছুক প্রার্থীদের বয়স হতে হবে ন্যূনতম আঠারো বছর এবং সর্বাধিক বয়স থাকতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো দেখতে পাচ্ছ তোমরা যারা ওবিসি ক্যান্ডিডেট, তারপর তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছো তারা তোমরা তো এখানে বয়সের ছাড় পাবেই। তার পাশাপাশি তোমরা যারা এখানে জেনারেল ক্যান্ডিডেট রয়েছো তাদের ক্ষেত্রে এখানে কিন্তু আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স সীমাটা রাখা হয়েছে। পাশাপাশি রিজার্ভ ক্যাটাগরিদের জন্য কিন্তু অবশ্যই এখানে বয়সের ছাড় থাকবে। তো যখন তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, আশা করা যায় তোমাদের এই বিজ্ঞপ্তিটি কিন্তু খুব শীঘ্র প্রকাশ করা হবে এবং সেখানে তোমাদের এজ লিমিটটি ক্যালকুলেট করা হবে এক দুই দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের কিন্তু এখানে এজ লিমিটটি ক্যালকুলেট করা হবে। তো সেই অনুযায়ী তোমাদের এখানে কিন্তু বয়সটি ধরা হবে। তো বোঝা গেছে। তারপর এখানে রয়েছে একইভাবে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করার জন্যও প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তো তোমরা যে কোনো পোস্টের জন্য এখানে আবেদন করো না কেন, অর্থাৎ যে কোনো পদের ক্ষেত্রে তোমরা যদি এখানে আবেদনটি করতে চাও তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক তোমাদের এখানে কিন্তু অন্তত পাস হয়ে থাকতে হবে। এতদিন যাবৎ যে সমস্ত রিক্রুটমেন্টগুলি হয়েছে সেখানে কিন্তু মিনিমাম তোমরা মাধ্যমিক বা তোমরা এইট পাস করে থাকলে সেখানে কিন্তু আবেদনটি করতে পারতে। তো এবছর দু হাজার চব্বিশ সালে তোমাদের কিন্তু বেশ কয়েকটি রিক্রুটমেন্ট প্রসেসে পরিবর্তন করা হয়েছে, যেমন তোমাদের শিক্ষাগত যোগ্যতায়, তারপর বয়স এবং সিলেকশন প্রসেসে বেশ কয়েকটা তোমাদের এখানে কিন্তু পরিবর্তন আমরা দেখতে পাবো।
তারপর এখানে তোমাদের রয়েছে প্রসঙ্গত উল্লেখ্য, এতদিন পর্যন্ত এই দুই পদে আবেদন করার জন্য আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের বয়সীমা রাখা হতো, তবে এবছর এই সীমা কমিয়ে পঁয়ত্রিশ বছর রাখা হয়েছে। অর্থাৎ আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছ এর আগের রিক্রুটমেন্টগুলিতে কিন্তু আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সসীমাটা রাখা হয়েছিল, সেই বয়সসীমাটা এখন কমিয়ে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর করা হয়েছে। তো বোঝা গেছে। তারপর এখানে রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেটটি এখানে রয়েছে, কবে এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, তো সেই আমি আপডেটটি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো এখানে রয়েছে এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী জেলা প্রশাসনের তরফ থেকে উনতিরিশে জানুয়ারি নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। তো দেখতে পাচ্ছ জানুয়ারি মাসের শেষের দিকে তোমাদের এখানে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে, অর্থাৎ উনত্রিশে জানুয়ারি এখানে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হচ্ছে। তারপর এখানে বলেছে বিজ্ঞপ্তি প্রকাশের পর অন্তত পঁচিশ দিন অবধি এখানে ইচ্ছুক প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। তো যেদিন তোমাদের এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেই বিজ্ঞপ্তি প্রকাশের ডেট ধরে তারপর পঁচিশ দিন পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদনটি জানাতে পারবে। তো তোমাদের যে এখানে আবেদন প্রক্রিয়া থাকবে অবশ্যই আশা করা যায় এখানে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো যখন তোমাদের অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হবে সেই অফিসিয়াল নোটিশে তোমাদের কিন্তু সমস্ত রকম যে বিষয়গুলি রয়েছে সেগুলি তোমাদের মেনশন করা থাকবে। তো আশা করা যায় দু হাজার চব্বিশ সালে তোমাদের যে সমস্ত রকম রিক্রুটমেন্টগুলি আসবে, অর্থাৎ আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার পদের সমস্ত যে সমস্ত রকম রিক্রুটমেন্টগুলি আসবে সেগুলি তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আচ্ছা, তারপর এখানে রয়েছে এই নিয়োগের জন্য একটি বিশেষ কমিটি তৈরি করা হয়েছে যার চেয়ারম্যান হলেন জেলা প্রশাসক। এই নিয়োগ সংক্রান্ত কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেই তা আমাদের ওয়েবসাইটে জানানো হবে। অর্থাৎ এই রিক্রুটমেন্ট সংক্রান্ত বিষয়ে তোমাদের যদি কোনো রকম আপডেট থেকে থাকে বা কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তো সর্বপ্রথম তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে সেই গুরুত্বপূর্ণ আপডেটটি পেয়ে যাবে। তো এখনও পর্যন্ত তোমরা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। নিত্য নতুন চাকরির আপডেটগুলি তোমরা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। এবং সবশেষে আমরা এখানে দেখে নেব কোন জেলার ক্ষেত্রে তোমাদের এই রিক্রুটমেন্টটি আসছে, অবশ্যই আমরা এখানে দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছ এই বিপুল সংখ্যক নিয়োগটি রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে হবে। তো দেখতে পাচ্ছ এর আগের ভিডিওতে আমাদের কিন্তু আমাদেরকে বেশ কয়েকজন কমেন্ট করেছিল যে উত্তর চব্বিশ পরগনায় কবে ভ্যাকেন্সিটি আসছে। তো তোমাদের জন্য কিন্তু এটি একটি বিশাল অপরচুনিটি হতে চলেছে। খুব শীঘ্রই অর্থাৎ উনত্রিশে জানুয়ারি তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে এবং তারপরের দিন থেকে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো দেখতে পাচ্ছ উত্তর চব্বিশ পরগনা থেকে তোমরা যারা এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি তোমরা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি তোমরা সর্বপ্রথম কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে।
তো তোমরা যারা কমেন্ট করেছিলে উত্তর চব্বিশ পরগনার কবে থেকে তোমাদের অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট শুরু হবে, তো খুব শীঘ্রই তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটি শুরু হচ্ছে। তোমরা এখন থেকে ভালো করে প্রস্তুতি নিতে শুরু করো। আর এই হচ্ছে আজকের ভিডিও গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। এখানে কিন্তু প্রচুর তোমাদের ভ্যাকেন্সি থাকছে, অর্থাৎ এক হাজার নশোটি তোমাদের এখানে ভ্যাকেন্সি থাকছে এবং তোমরা যদি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো আশা করছি সমস্ত রকম বিষয়গুলি তোমরা এখানে বুঝতে পারছো। এই হচ্ছে আজকের ভিডিও গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে প্রচুর প্রচুর এই ভিডিওটি শেয়ার করো। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিও শেষে আমি তোমাদেরকে বলবো এবং রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।